প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো ডেইলি ক্যাম্পাসের নিউজ অনুযায়ী আপনাদের ভি-রোল ফর্ম পূরণ কবে শুরু হবে সেটি জানালো NTRCA. তো আমরা হেডলাইনটি দেখতে পাচ্ছি, ভি-রোল ফর্ম পূরণ শুরু কবে জানালেন NTRCA সচিব। রিপোর্টটি আপডেট হয়েছে চব্বিশ জুন দু হাজার চব্বিশ সাতটা আটান্ন মিনিটে রাত্র আর কি। তো আমরা বিস্তারিত নিউজে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বলা আছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম জুলাইয়ের শেষ দিকে শুরু করা হতে পারে। কোনো কারণে জুলাইয়ে সম্ভব না হলে আগস্টে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে। সোমবার চব্বিশ জুন দুপুরে নিজ দপ্তরে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এ কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ NTRCA এর সচিব ওবায়দুর রহমান। তিনি বলেন, ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু করতে হলে সকল প্রার্থীর সচল মোবাইল নাম্বার প্রয়োজন হবে। সেজন্য কাগজপত্র জমা দেওয়ার সাথে এ কার্যক্রম শুরু করা যাচ্ছে না। আমাদের পরিকল্পনা হলো কাগজপত্র জমা নেওয়া শেষ হলে অনলাইনে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রম শুরু করা। NTRCA সচিব আরও বলেন, প্রার্থীদের আবেদনের সময় মোবাইল নাম্বার দেওয়া থাকে, তবে সেই নাম্বার অনেক সময় সচল থাকে না। এজন্য নতুন করে নাম্বার সংগ্রহ করা হবে। কাগজপত্র জমা দেওয়ার পর তা যাচাই শুরু হবে। একই সাথে অনলাইনে ভি-রোল ফর্ম পূরণের কার্যক্রমও চলবে। জানা গেছে, আগামী সাত জুলাই থেকে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল সনদ জমা নেওয়া শুরু হবে। এ প্রক্রিয়া চলবে পঁচিশ জুলাই পর্যন্ত। এরপর অনলাইনে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণের প্রক্রিয়া শুরু করা হবে। এটি শেষ হতে আগস্ট মাস লেগে যেতে পারে। এর আগে গত একত্রিশ মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে।
দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশত বত্রিশ জন। এদের মধ্যে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের সুপারিশ করা হয়। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। আবারও আপনাদের মাঝে উপস্থিত হব পরবর্তী আপডেট নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।